পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। তাই এই দিবস উদযাপনের অঙ্গ হিসেবে প্রত্যেক বছরের মতো এবছরেও পরিবেশ সচেতনতামূলক র্যালি আয়োজন করলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদা শাখার সদস্যরা। বৃহস্পতিবার মালদা শহরের অতুল মার্কেট থেকে র্যালি করা হয় এই দিন, যা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। র্যালিতে পা মেলান বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, পরিবেশ প্রেমী মানুষজন সহ বিজ্ঞান মঞ্চের মালদা শাখার কর্মকর্তারা। র্যালিতে সামিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদা শাখার সম্পাদক মনোরঞ্জন দাস জানান, এবছর বিশ্ব পরিবেশ দিবস প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তোলার উপর বিশেষ জোর দিয়েছে। সেই মতো প্লাস্টিক ক্যারিব্যাগের ব্যবহার বন্ধ সহ পরিবেশ সংক্রান্ত নানান সচেতনতামূলক বার্তা তুলে ধরে পথ পরিক্রমা করা হয় এই দিন, যাতে পরিবেশ বাঁচাতে সাধারণ মানুষ সচেতন ভূমিকা পালনে এগিয়ে আসেন।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির পক্ষ থেকে আজকে গোটা জেলা জুড়ে জেলার সতেরোটি বিজ্ঞান কেন্দ্রে নানাভাবে বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে। আজকে এই মুহূর্তে শহর বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে মালদা শহরের অতুল মার্কেট থেকে একটি পদযাত্রা বেরোচ্ছে। এবছরের বিশ্ব পরিবেশ দিবসের থিম বিট প্লাস্টিক পলিউশন, অর্থাৎ প্লাস্টিক পলিউশনকে রোধ করো, এবং এই বিষয়ে প্রচারমূলক যে বক্তব্য তাকে সামনে রেখে আজকের এই পদযাত্রা আমরা সংগঠিত করছি। এবং পদযাত্রার মধ্যে দিয়ে শহরের যারা আছেন মানুষজন, তাদের কাছে আমাদের আবেদন থাকবে যে প্লাস্টিকের ব্যবহার যতটা সম্ভব কমান, বিশেষ করে আশি মাইক্রনের নিচে যে সমস্ত প্লাস্টিকের থলি, ক্যারি ব্যাগ, এগুলোকে সম্পূর্ণরূপে বর্জন করুন। পাটের থলে বা কাপড়ের থলে ব্যবহার করুন। অতীতে আমরা এই ব্যবহারে অভ্যস্ত ছিলাম। প্লাস্টিক সারা বিশ্বের যেমন বিপর্যয় ডেকে আনছে, তেমনি সারা বিশ্বকে উষ্ণ করার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করছে। আর আজকে সন্ধ্যায় মালদা জেলা কমিটির পরিচালনায় স্থানীয় রাজমহল রোডে আমরা আমাদের বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে পরিবেশ সচেতনতামূলক কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান সংগঠিত করব। সেই অনুষ্ঠানেও সকল মালদাবাসীকে আসার জন্য আমরা অনুরোধ জানাই। আমি মনোরঞ্জন দাস, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক।